নবম পে স্কেলের সংস্কার, সরকারি চাকরিজীবীদের জন্য ডিসেম্বর থেকেই নবম পে স্কেল কার্যকর। দর্শক, বিস্তারিত আলোচনা শুরু করার পূর্বে আপনারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। সরকারি চাকরিজীবীদের ও পেনশনারদের জন্য এক দীর্ঘ প্রতীক্ষিত সুখবর আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়েছে। বহু বছর ধরে আলোচিত ও সমালোচিত নবম জাতীয় পে স্কেল অবশেষে চূড়ান্ত রূপ পেয়েছে, যা কার্যকর হওয়ার নির্দেশনা জারি হয়েছে। অর্থ মন্ত্রণালয় থেকে প্রকাশিত চূড়ান্ত গ্যাজেট অনুযায়ী নতুন বেতন কাঠামো আগামী তিন দিনের মধ্যেই সব সরকারি কর্মকর্তা, কর্মচারী এবং পেনশনারদের জন্য প্রয়োগ করা হবে। নবম পে স্কেলের এই সংস্কারে বেতন বৃদ্ধির পাশাপাশি বিশেষভাবে যোগ হয়েছে মহার্ঘ ভাতা, যা সরকারি কর্মচারীদের অতিরিক্ত আর্থিক চাপ কমাতে সহায়ক হবে। বিশেষজ্ঞরা বলছেন, এটি শুধু আর্থিক সুবিধার বিষয় নয়, বরং সরকারের পক্ষ থেকে কর্মচারীদের প্রতি দীর্ঘমেয়াদী সহায়তা এক স্পষ্ট বার্তা। অর্থ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তা জানিয়েছেন, নতুন পে স্কেল প্রণয়নের সময় অতিরিক্ত আর্থিক বিশ্লেষণ করা হয়েছে, যাতে কর্মচারীদের বেতন কাঠামো সামঞ্জস্যপূর্ণ ও টেকসই হয়। নতুন কাঠামো অনুযায়ী প্রায় সকল সরকারি কর্মকর্তার বেতন বৃদ্ধি পাবে এবং পেনশনভোগীদের জন্য একশো পার্সেন্ট পেনশন ও মহার্ঘ ভাতার ব্যবস্থা নিশ্চিত করা হয়েছে। এটি বহু সরকারি কর্মকর্তা ও কর্মচারীর জীবনে উল্লেখযোগ্য আর্থিক স্বস্তি এনে দেবে। জাকির আহমেদ খান সংবাদ মাধ্যমে জানিয়েছেন, নবম পে স্কেলের সংস্কার শুধুমাত্র বেতন বৃদ্ধি নয়, বরং এটি চাকরিজীবীদের দীর্ঘমেয়াদী আর্থিক নিরাপত্তা নিশ্চিত করার জন্য নেওয়া গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তিনি আরও বলেন, সরকারের লক্ষ্য ভবিষ্যতে সরকারি খাতে কর্মীদের জীবনযাত্রার মান উন্নয়ন এবং পেনশন ক্রিয়াকে আরও স্বচ্ছ ও দ্রুততর করা। দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসে বরাবরই ছোট্ট একটি রিকোয়েস্ট করতেছি, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। দেশের সরকারি কর্মকর্তা ও কর্মচারীরা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের মতামত প্রকাশ করেছেন। অনেকেই বলছেন, নতুন বেতন কাঠামো ও মহার্ঘ ভাতা তাদের পরিবার ও জীবনযাত্রার মান উন্নয়নে বড় অবদান রাখবে। অর্থনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই পদক্ষেপ সরকারি খাতে কর্মচারীদের মধ্যে ইতিবাচক মনোভাব সৃষ্টি করবে এবং দেশের অর্থনীতিতে সামান্য হলেও প্রভাব ফেলবে। বিশেষজ্ঞরা উল্লেখ করেন, মহার্ঘ ভাতার এই সমন্বয় কর্মচারীদের অতিরিক্ত খরচের চাপ কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। নবম পে স্কেলের বাস্তবায়ন সরকারের স্বচ্ছতা ও কর্মচারীদের প্রতি দায়িত্বশীলতার একটি প্রতীক হিসাবে বিবেচিত হচ্ছে। এর ফলে সরকারি সেবা প্রদানকারীদের মনোবল বৃদ্ধি পাবে এবং সেবার মান উন্নত হবে। আজকের এই ঘোষণা দেশের সরকারি চাকরিজীবী সমাজে এক প্রকার আনন্দ ও স্বস্তির স্রোত সৃষ্টি করেছে। অর্থনৈতিক বিশ্লেষকরা আশা প্রকাশ করেছেন, ভবিষ্যতে এমন পদক্ষেপ আরও কার্যকরভাবে প্রয়োগ করা হলে দেশের সরকারি খাতে কর্মচারীরা আরও সুরক্ষিত ও সন্তুষ্ট জীবনযাপন করতে সক্ষম হবেন। নতুন পে স্কেল ও মহার্ঘ ভাতা কার্যকর হওয়ার সঙ্গে সঙ্গে কর্মচারীরা এখন আর্থিক নিরাপত্তা ও ভবিষ্যৎ পরিকল্পনায় আরও আত্মবিশ্বাসী বোধ করবেন। দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন। সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল সহ যাবতীয় আপডেট সবার আগে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।